সমস্যা এই তো কোনো 2007 সালে এই সেন্টারটা ওখানে আসছে, কিন্তু এখনও কোনো বাথরুম টাথরুম নেই। পাশে পুকুর আছে, সেই পুকুরটা ঘেরারও ব্যবস্থা নেই, বাচ্চা কাচ্চারা তো পড়ে যেতে পারে।
দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের এক কোণে অবস্থিত ছোট্ট একটি গ্রাম ডুঙ্গি, আর তার পাশেই আরেকটি গ্রাম রূপবাটি। এই দুই গ্রামে এমন অনেক পরিবার ছিল যাদের ঘরে নিজস্ব কোনো টয়লেট ছিল না। কৃত্যের জন্য যেতে হতো মাঠে, পুকুরে কিংবা ঝোপে ঝাড়ে, দিন হোক বা রাত। ডুঙ্গি গ্রামের 139 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও ছিল না কোনো টয়লেট। এখানে বাচ্চা রয়েছে 20 জন এবং গর্ভবতী মা রয়েছেন 2 জন, মোট 22 জন। প্রতিদিন শিশুদের নিতে হতো জীবনের ঝুঁকি, টয়লেট করতে হতো পুকুর পাড়ে।
আগে বাথরুম পায়খানা এগুলো ছিল না, বাচ্চাদের কষ্ট হতো, বাইরে পেচ্ছাপ পায়খানা করতো। এখন বাথরুমে করতে পারছে, আমরা বাড়িতে শান্তিতে যাই থাকতে পারছি, বাচ্চাদের রাখি, সব কিছুই সুবিধা হচ্ছে, বাচ্চারা পেচ্ছাপ পায়খানা করতে পারছে ঠিকঠাক।
একদিকে নিরাপত্তার অভাব, অন্যদিকে স্বাস্থ্যের ঝুঁকি। গ্রামের মানুষ বারবার আবেদন করেছিলেন স্থানীয় অফিসে, কিন্তু কোনো সমাধান আসেনি।
অনেক জায়গাতে অ্যাপ্লাই করছি, বিডিও অফিসে দিয়েছি, অঞ্চলে দিয়েছি, আমি অনলাইন করছি, সেখানেও বলে যে আসবে। অনেকের আসছে কিন্তু আমাদের আসেনি।
7-8 বছর ধরে চলছিল এই অবহেলা। এই সমস্যার চিত্র আমরা তুলে ধরেছিলাম 4 মাস আগে।
দিদি আসছিল, দিদিকে বলছিলাম, দিদি তার জন্য গিয়েছিল অঞ্চলে।
তারপর অবশেষে পরিবর্তন আসলো। নির্মাণ করা হলো ডুঙ্গি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও রূপবাটি গ্রামের শৌচাগার।
এখন খুশি, যেহেতু বাথরুম চাপলে যেতে হয়, সেহেতু খুশি আর নাকি।
আজ সেই শিশুরা পুকুর পাড়ে যায় না। আজ গ্রামের মা বোনেদের আর ভোরবেলা ছুটতে হয় না মাঠে। তাদের চোখে এখন স্বস্তি, মুখে হাসি আর মনে একটা অনুভব যে কেউ তাদের কষ্ট দেখেছে। টয়লেট, এটা।
জোটঘটক সংসদে আমাদের ICDS number 39-এ একটা কমিউনিটি টয়লেটের প্রবলেম ছিল দীর্ঘদিন ধরে। ওখানকার দিদিমণি এবং যাদের বাড়িতে আছে তাদের অভিভাবকরা আমার কাছে একটা কমপ্লেন দিয়েছিল যে তাদের একটা টয়লেটের ব্যবস্থা করার জন্য। সেটি আমি প্রধান দিদির সঙ্গে কথা বলে আমাদের এনএস সাহেব, সেক্রেটারি সাহেব, এক্সিকিউটিভ সাহেব তারা খুবভাবে হেল্প করে এবং আমি 15 থেকে টাইট ফান্ড থেকে 3 লাখ টাকায় 3টি টয়লেট করি 3টি জায়গাতে। এটা একটি মডেল টয়লেট। আমাদের এনএস সাহেব এটাতে খুব আমাকে হেল্প করে কাজটি করতে। সেটি হয়েছে যোগ্য ঘটক সংসদের 3টি জায়গাতে। একটি আমি তো সবসময় কাজ করতেই চাই জনগণের জন্য। জনগণ যদি তাদের আরও চাহিদাটা যদি আমার কাছে ঠিকভাবে পৌঁছে দিতে পারে, আমি এরকম পরিষেবা দিতে প্রস্তুত আছি।
শুধু এক টুকরো ইট, সিমেন্ট আর দরজা নয়, এটা স্বাস্থ্য, সম্মান এবং প্রতিটি মানুষের অধিকার। এই পরিবর্তন এসেছে মানুষের কণ্ঠস্বর থেকে। একটি ছোট কাজ, একটি সঠিক সময়ের প্রতিবাদ আর একটু মানবিকতা বদলে দিতে পারে হাজার মানুষের জীবন।